আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ভার্সিটি মাস্টার প্রোগ্রামে মেডিকেল পরবর্তী পনেরোটা ক্লাসে DU দফা রফা, এই ফেজটা শুরু হচ্ছে আগামীকাল থেকেই, অর্থাৎ তেইশ তারিখ থেকে। তেইশ তারিখে আমাদের ম্যাট্রিক্সের প্রথম ক্লাস হবে এবং এরপর থেকে প্রত্যেক দিন একটা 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 করে ভিডিও যাবে প্রত্যেকটা অধ্যায়ের উপরে, ম্যাট্রিক্সের উপরে, ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি, এভাবে করে করে। যেগুলো বড় অধ্যায় যেমন অন্তরীকরণ, যোগজীকরণ, সরলরেখা, এগুলোর উপরে দুইটা করে লেকচার হবে আর কি। ওকে, এভাবে করে একদম পিওর তোমার হলো যে মেডিকেলের পরে যারা নাকি ক্লাস করতে চায় এখন এই মোমেন্টে, ওকে, যারা নাকি গত ছয় মাস ধরে ক্লাস করে নাই, ওরা ঠিক কোন কথাটা শুনলে, কোন জিনিসটা বুঝলে ওদের বেসিকটাও ক্লিয়ার হয়ে যাবে এবং ঢাবির রিটেন এবং এমসিকিউর জন্য ওরা ফুললি প্রিপেয়ার্ড হয়ে যাবে, সেসব জিনিসগুলাই এই ক্লাসগুলোতে তোমরা পেয়ে যাবে। ওকে, এখানে প্রত্যেকটা ক্লাসেই নেক্সট দিনে আগানোর জন্য কিভাবে পড়তে হবে, কি গাইডলাইন, সব কিছু যেমন থাকবে তেমনিভাবে একদম প্রত্যেকটা টপিকের বেসিকও তুমি পাবা, দরকারি সমস্ত সিকিউ মানে রিটেন এমসিকিউ সব কিছুই তুমি পাচ্ছ। এর পাশাপাশি ক্যালকুলেটর ছাড়া হাতে মনে মনে প্র্যাকটিস, মানে মনে মনে সলভ করার যে টেকনিকগুলো, ম্যাথগুলোকে মনে মনে ক্যালকুলেশন করার যে টেকনিকগুলো, সেগুলোও প্রত্যেকটা লেকচারে তোমাদের দরকার মতো সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। ওকে, এর পাশাপাশি হচ্ছে আমরা হচ্ছে জুমের সলভ ক্লাসও নিব আলাদা করে দুইটা, এবং এই ক্লাসগুলো ইনশাল্লাহ আমাদের সাত তারিখের দিকে শেষ হয়ে যাবে, অর্থাৎ খুব বেশি দিন কিন্তু নাই। টোটাল পনেরোটা ক্লাস, পনেরোটা ক্লাসের মাধ্যমে তোমাকে একদম ফুললি রেডি করে দেওয়া হবে। ক্লাসগুলো এক একটা আড়াই ঘন্টার মতো বা আড়াই থেকে তিন ঘন্টা ধরে নাও, এরকম টাইমে আনুমানিক। তো এর মধ্যেই ফুললি একদম মানে কম্প্যাক্ট ক্লাসের মাধ্যমে ঢাবির জন্য ঢাবির জন্য রিটেন এমসিকিউতে যা কিছু লাগে সব কিছু এখানে তোমরা পাবা। ওকে, আর এই ক্লাসগুলো সাত তারিখে শেষ হওয়ার পরে আমরা হচ্ছে চারটা মডেল টেস্টও নিব। ফুল ফার্স্ট পেপারের উপরে একটা একদম পিওরলি ঢাবি স্ট্যান্ডার্ড, ফুল সেকেন্ড পেপারের উপরে একটা, আর এরপরে হচ্ছে ফুল মডেল টেস্ট দুইটা, মানে ফুল হায়ার ম্যাথের উপরে দুইটা মডেল টেস্ট। ওকে, মোটমাট চারবার তুমি নিজেকে যাচাই করে নিতে পারবা। আর এগুলোতে গেল আমাদের model test set up, but আমরা এখানে প্রত্যেকটা প্রত্যেকটা অধ্যায়ের উপরে আলাদা করে টেস্ট নেব। লাইক ধরো আজকে মনে করো মনে করো আজকে হচ্ছে ম্যাট্রিক্সের উপরে ক্লাস দেওয়া হয়েছে, ডেইলি সকাল সাতটায় ক্লাস, অর্থাৎ তুমি ভোরবেলা উঠে, তুমি যখনই উঠো না কেন আলটিমেটলি ভোরবেলা উঠে তুমি চাইলে একদম ক্লাসটা করে ফেলতে পারবা। তো যদি তুমি আড়াই ঘন্টার একটা ক্লাস করো, তুমি এরপরে ধরো আনুমানিক তিন চার ঘন্টা প্র্যাকটিস করলেই ওই ক্লাসের যত রকমের ম্যাথ আছে খুব ইজিলি তুমি আয়ত্তে নিয়ে আসতে পারবা, এটা আমি বিশ্বাস করি। তুমি যদি একদম কিছু নাও পড়ে থাকো গত ছয় মাস, তাতেও কোনো সমস্যা নাই আলটিমেটলি, ঠিক আছে? এভাবে করে প্রত্যেকটা অধ্যায়ে আমার বিশ্বাস নেক্সট পনেরোটা দিন বা ষোলোটা দিন ঠিকঠাক মতন খাটলে তোমরা একদম মানে নিজেকে অন্ততপক্ষে ম্যাথে খুব স্ট্রং ফিল করবা। ওকে, আর এই লেকচারগুলো করলেই তোমার ঢাবির জন্য ম্যাথ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, সো এই তো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু তোমরা জাস্ট এই লেকচারগুলোই পাবা বা এভাবে পাবা এটা না, কিন্তু তোমাদেরকে ডিরেক্ট আমাদের যে flagship course varsity master programme, এই প্রোগ্রামের গ্রুপেই জয়েন করে দেওয়া হবে। অর্থাৎ ঢাবি ভর্তি পরীক্ষার পরে তোমরা চাইলে আমাদের যে ডিটেল ক্লাসগুলো, তারপরে আমাদের যে প্র্যাকটিস শিট, প্রিভিয়াস যে এক্সামগুলা, ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ, সব কিছুই তোমরা অ্যাভেল করতে পারবা। অর্থাৎ তোমার যে কোনো পরীক্ষা, তোমার এরপরে জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোনো পরীক্ষার জন্যই তোমরা এখান থেকে প্রস্তুতি নিয়ে ফেলতে পারবা। বাট যেহেতু আমাদের হাতে ঢাবিতে সময় কম এই মোমেন্টে ঢাবির জন্য, সেক্ষেত্রে তোমরা এই মোমেন্টে জাস্ট এই পনেরোটা ক্লাস মনোযোগ দিয়ে করবা। ওকে, এই প্রত্যেকটা ক্লাসই হচ্ছে আমাদের ভার্সিটি প্রোগ্রামের কিন্তু রিফাইন্ড ভার্সন, এই ক্লাসগুলো রিফাইন্ড ভার্সন। সো তোমরা এগুলো যদি করো, বেসিক তো অবশ্যই ক্লিয়ার হবে, এর পাশাপাশি তোমাদের একদম মনে প্রাণে একটা কনফিডেন্সও আসবে যে আমি এতদিন পড়ি নাই, ঠিক আছে, এতদিন আমি ম্যাথ করি নাই, ভুলে গেছি, কোনো অসুবিধা নাই, এখন আমি ইনশাল্লাহ পারবো। প্রত্যেকটা লেকচারই ওই রকম বেসিক থেকেই করায় দেওয়া হচ্ছে এখানে, ঠিক আছে? সো আমি আশা করব তোমরা খুব সহজেই এখানে ক্লাস শুরু করে ফেলতে পারবা এবং প্রত্যেকটা জিনিস আয়ত্তে নিয়ে আসতে পারবা। কোর্সে জয়নিংয়ের ক্ষেত্রে চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত এই কোর্সে সাড়ে বারোশো টাকার কোর্স ভার্সিটি মাস্টার প্রোগ্রামটা সাড়ে সাতশো টাকায় জয়েন করতে পারবা, পাঁচশো টাকা ডিসকাউন্ট পুরোপুরি। আর ভর্তির প্রসেসটা হচ্ছে গিয়ে এই যে বিকাশ নম্বরটা দেওয়া হয়েছে, এই নম্বরে বিকাশ অথবা নগদ তোমার যেটা অ্যাভেলেবল তুমি সেটাতে সেন্ড মানি করবা, not payment, send মানি করে একটা স্ক্রিনশট নিবা অথবা লাস্ট ডিজিটগুলো নিয়ে আসবা, এনে আমাকে এমডি MAHIR ASIF যে ফেসবুক অ্যাকাউন্টটা, এইখানে সেটার স্ক্রিনশট অথবা লাস্ট ডিজিট পাঠায় বললেই হবে, ভাইয়া ভার্সিটি মাস্টার প্রোগ্রামে জয়েন করতে চাই, এই তো। এরপর আমার টিম ওখান থেকে তোমাকে সবগুলো কাজ করে দেবে, গ্রুপের লিঙ্ক থেকে শুরু করে এভরিথিং আর কি। আর এই তো, তো আশা করি আমরা খুব জলদি দেখা করব। আর অবশ্যই মানে এই এই চান্সটা মিস করিও না, একদম লাস্ট মোমেন্টের জিনিস তো, মানে পুরো খেলা ঘুরাই দিতে পারে। ওকে, এই পনেরোটা দিন, ওকে, এখানে যদিও তোমার একদম মানে ঢাবি ভর্তি পরীক্ষার একদিন আগ পর্যন্ত আমরা ফুল সাপোর্টটাই দিয়ে যাবো, বাট ওভারঅল আমাদের এখানে ক্লাস পনেরোটা, এই পনেরোটা ক্লাস তোমার লাইফের বেস্ট ইনভেস্টমেন্ট হিসেবে ধরে নাও এবং শুরু করে দাও দ্রুত, ঠিক আছে? বেস্ট অফ লাক সবাইকে, অনেক দোয়া রইল।